তো ফাইনালি এই যে সাজানো কমপ্লিট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আর আজকে যেহেতু হচ্ছে Saraswati Puja, তাই সকলকে জানাচ্ছি সরস্বতী পূজার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে সকাল সকাল আমার স্নান টান করা হয়ে গেছে। কারণটা আমি আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, কারণ হচ্ছে এই যে আমি আজকে একে সাজাবো, তো সেই জন্য আমি একদম ভাবলাম যে স্নান টান করেই সাজিয়ে নিই, তাই না? তো ও যেহেতু অঞ্জলি দেবে সেই জন্য স্নান টান করে সাজানোটাই বেটার। তো এই যে শাড়িটা পরানো হয়ে গেছে, এবারে আমি ওই মেকআপ লুকটা করবো, তারপরে হেয়ার স্টাইল করব। শাড়িটা কেমন লাগছে কমেন্টে জানিও তোমরা। আর পুরো সাজানো হয়ে গেলে তারপরে আমি তোমাদেরকে ফুল লুকটা একবার দেখিয়ে দেবো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর আমি ওকে সাজাতে থাকি।
তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমি একে সাজানো স্টার্ট করে দিয়েছি। প্রথমে তো শাড়িটা পরিয়ে নিয়েছি, তারপরে এই যে মেকআপটা স্টার্ট করে দিয়েছি। ও আগে থাকতেই আমাকে বলে রেখেছিল যে আজকের দিনে ও সাজবে, তাই আর কি আমিও সকাল সকাল উঠে পড়েছি। আজকে যেহেতু অঞ্জলি দেবে সেই জন্য তাড়াতাড়ি সাজাতে হবে, তাই আমিও আজকে সকাল সকাল উঠে স্নান টান পুরো কমপ্লিট করে নিয়েছি।
তো ফাইনালি এই যে সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ, চোখটা বন্ধ কর, ফ্ল্যাশটা জ্বালিয়ে নি। তো এই যে, আর আমার ক্যামেরায় আসলে মেকআপটা ঠিক বোঝাই যায় না, তো যতটা বোঝাতে পারছি ততটাই দেখো আর কি করা যাবে। শাড়িটা কেমন লাগছে একবার তোমরা জানিও কমেন্টে, আর পুরো সাজটা কেমন হয়েছে তোমরাও জানিও। আর হেয়ারটা দেখাই, এই যে সাইড ঘর ঘর সামনে। আর এই যে ক্যামেরাম্যান চলে এসছে। তো চলো ওকে একটা ছবি তুলে দেবে ক্যামেরাতে, তো তারপরে ও পুজো দিতে যাবে, অঞ্জলি দিতে যাবে।
তো তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই ও একটুখানি বাড়ি আসলো দোকান থেকে। বাড়ি আসার পরে ক্যামেরাটা নিয়ে ও একটু ছাদে গেল, তো ওর দু একটা ছবি তুলে দিচ্ছে, মানে ছবিটা ও আর কি বার করবে, বার করে বাঁধাবে, সেই জন্য আর কি একটু ভালো করে ছবিটা তুলে দিচ্ছে। আর ও তো মানে ছাদে এসে তাকাতেই পারছে না রোদেতে, মানে ছবি কিভাবে তুলবে ও তাকাতেই পারছে না। আবার বেশি তাকাতে গেলে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আর হচ্ছে এদিকে এখন হচ্ছে সন্ধেবেলা, আমি এখন আবার সেই সকালে কথা বলেছিলাম, এখন আবার তোমাদের সঙ্গে কথা বলছি। সারাদিন আর কোনো কথা বলিনি, যেহেতু রাত্রে ঠাকুর দেখতে যাব সেই জন্য আর কি। তো এখন বাজে হচ্ছে 8:30 পৌনে 9টা মতন বাজে। আমি একটু রেডি হয়ে গেলাম, অনেকটা রাত করেই যাব, মানে যেতে যেতে আমাদের 10টা 10:30 বেজে গেছিলো। মানে আমাদের বাড়ি তো শান্তিপুর, আর আমরা যাব কালনায় ঠাকুর দেখতে, তো সেই কারণে আর কি অনেকটাই রাত হয়ে গেছিলো, ওই পারে যেতে হবে, তো সেইখানে ওই পারে যেতে যেতে আমাদের 10:30 মতন বেজেই গেছিলো।
তো আমার তো সাজা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদা ভাই আসছে বাড়িতে, এবার ও আসবে। আর আমি ওর জন্য যে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, যে জামা প্যান্ট জ্যাকেট আর তার সাথে ঘড়ি, তারপর ওই যে ওখানে বুট সব গুছিয়ে রেখেছি। ও শুধু এসে পরে নেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর সিম্পলি সাজলাম, খুব সাজতে ইচ্ছা করছে না, আর যেহেতু অনেকটাই রাত্রি, এখন বাজে হচ্ছে 8:31, যেতে যেতে 9:30 বেজে যাবে, মানে ওখানে পৌঁছাতে পৌঁছাতে 9:30 বেজে যাবে। তারপরে যত রাত হবে হবে, ঠাকুর দেখবো, দেখা হয়ে গেলে চলে আসবো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। কি হলো?
কত বলো?
আমরা এই যে মেলায় যাবো বলে বেরিয়ে পড়েছি, আর এই যে আজকে আমরা যাচ্ছি এদের টোটো করে, এদের টোটো করে। ঠিক আছে, আর এরা আমার সাথে একটু বেইমানি করেছে।
টোটোর কিছু হলে এটা রিস্ক।
ঠিক আছে ঠিক আছে, শোনো আমি কি বলছি, আমার সাথে এরা আজকে বেইমানি করেছে। বেইমানিটা হচ্ছে এরা সবকটা মিলে বলেছে যে সবাই শাড়ি পরবে, আজকে যেহেতু Saraswati Puja সবকটা বলেছে যে শাড়ি পরবে, সেই জন্য আমিও শাড়ি পরেছি। আর এসে দেখছি কি সবকটা জামা পরেছে, তাহলে কিরকম লাগে বলো তো?
তো তারপরে চলে আসলাম আমরা হচ্ছে কালনা ঘাটে। তো আমরা এসে দেখছি কি কোনো আর কি ইয়ে নেই, লঞ্চ নেই। তো তারপরে আর কি দাঁড়িয়ে থাকলাম খানিকক্ষণ, ওই পার থেকে আসলো, তারপরে আর কি গেলাম। আর এখনই বাজে হচ্ছে 10:30 মতন, তাহলে বুঝতে পারছো কত লেট করে আমরা ঘুরতে যাচ্ছি। তো এখন ওই যে পার হয়ে যাচ্ছি, পার হয়ে চলে এসেছি আমরা কালনাতে। তো এখান থেকে ঠাকুর দেখা স্টার্ট করলাম, মানে এখন সবে আর কি প্যান্ডেলের দিকে এগোচ্ছি। আর খুব একটা ঠাকুর দেখিনি আজকে, যেহেতু পায়ে হেঁটে গিয়েছি সেই জন্য আর কি।
বিশাল বানাই।
তো তারপরে আসলাম ধূপ পিঠে খেতে, অনেকে এটাকে ভাপা পিঠেও বলে। আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও।
আমি বললাম তুমি গর্তের ভিতর যাও। পুরো প্যান্ডেলটা ছেড়ে দেখো।
তারপরে আসলাম মথুরা কেকের দোকানে। মেলায় গেলে মথুরা কেক খাবো না এটা তো হতেই পারে না, কারণ তোমাদের দাদাভাইও খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই মথুরা কেক। তো আমরা যতজন গেছি সবাই খুব ভালো খায়।
তো এবার বাড়ি চলে যাবো, ওই জন্য ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করেই নিই। তো তারপরে এই যে চলে এসেছি একটা হোটেলে। তো এই যে তোমাদের দাদাভাই নিয়েছে হচ্ছে মোগলাই, তারপরে একটা বাচ্চা ছিল সেই বাচ্চাটা নিয়েছে হচ্ছে পকোড়া, আর এদিকে আমি চাউমিন নিয়েছি, বাদবাকি সবাই চাউমিন নিয়েছে। মানে কি বলবো, সব মিলে মিশিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে আর একজন রোল নিয়েছে, মানে একজন চাউমিন, একজন মোগলাই, একজন পকোড়া, একজন রোল। আর একে কিছু দেয়া হয়নি, কারণ মানে হচ্ছে কি আর বলবো, ওর কথা বাদ দিয়ে দাও, খাবে না সেই জন্য আর কি। তো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আর কি বলো তো, আমরা বেশি ঠাকুর দেখতেই পারিনি। আগের বারে বাইক নিয়ে গেছিলাম, মানে আগের বছরে বাইক নিয়ে গেছিলাম, তো অনেক দূরে দূরেও যেসব প্যান্ডেলগুলো হয়েছিল ভালো ভালো প্যান্ডেল, তো সেগুলো সমস্ত কিছু দেখে আসতে পেরেছিলাম। এবছরও যাওয়ার ইচ্ছা ছিল, বাট কী করবো বলো তো, বাইক নেই, সেজন্য পায়ে হেঁটে আর কত দূর যাওয়া যায়। আর অনেক দূরে দূরে রয়েছে ভালো ভালো প্যান্ডেলগুলো, তো অত দূর কি হাঁটা সম্ভব হয়? আর এখন বাজে রাত 1টা, পুরো 1টা বাজে। আর এই যে আমরা এখন বোটে করে পার হচ্ছি, তো এই যে বোটে উঠে গেছি দেখতে পাচ্ছ। আর এদিকে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছে। আর বোটে দেখো কত ভিড়, মানে মেলাতে তাহলে কত মানুষ গেছিলো রাত্রি 1টার সময়তেও এতটা ভিড়, মানে এই পুজোতে অনেকেই আসে এখানে ঘুরতে।
তো এখন রাত বাজে 1টা 5। তো এই যে 1টা 5 বাজে আর এখন আমরা বাড়িতে ঢুকলাম। গেছি তো 10:30টার সময়, তো সেই জন্য আর কি এতটা রাত হয়ে গেল। তো ভালোই একটু ঘুরেছি, খুব একটা যে ঘুরেছি তাও নয়, পায়ে হেঁটে তো সেজন্য। মানে টোটো ধরো, মানে আমাদের বাড়ি যেহেতু শান্তিপুর আর আমরা গেছিলাম কালনায়, তো মানে এই পারে আর কি টোটোটা গ্যারেজে রেখে তারপরে আমরা ওই পারে গেছিলাম। তো ওই জন্য হেঁটে হেঁটে ঠাকুরই দেখতে হয়েছিল। তো অল্প একটু ঠাকুর দেখেই চলে এসেছি। আর হচ্ছে তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিও তো তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।